শুধু বিএনপি নিয়েই কথা বিএনপি তো গালাগালি করি চার একটু গালাগালি করার সুযোগ পাইলো আর কি আগে তিনজন মুরব্বী নিয়ে কথা মুরব্বী নেতা নিয়ে কথা আগে মাপসে আনি প্রত্যেকে শ্রদ্ধাভাজন রাজনীতিবিদ প্রথমে মির্জা ফখরুল ভাই মির্জা ফখরুল ভাই কইছেন ইউনুস সাহেব দয়া কইরা তাড়াতাড়ি নির্বাচনটা দেন আর সরকার কে ইউনুস সাহেবকে বলতেছি আপনিও দয়া করে এটা তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি করলে কি হবে যে আই জনগণ ভোট দিয়ে তার নিজস্ব সরকার তৈরি করতে পারে দেখেছেন সুর নরম হয়েছে কি হুংকার দিচ্ছিল বিএনপির লোকজন তিন দিন আগে গেছিল নির্বাচনের দাবিতে মাঠে ইচ্ছে বিএনপি আন্দোলনের হুমকি দিয়েছিল বিএনপি করেন করেন আন্দোলন ইত্য গেছে করেন আন্দোলন নাকি সামনের ঈদের পরে করবেন এই হুংকার আবার ইন্ডিয়ান পত্রিকা আসে দেখেন কি লিখেছে ভোট কবে পরিষ্কার বলুন বাংলাদেশ যেন গাজা না হয় সংস্কারের দোহাই দিতেই তোপ বিএনপির বিএনপির সাফ কথা এদেশের মানুষ নিজস্ব সরকার দেখতে চায় দেখি যাও ইন্ডিয়ান পত্রিকায় কি হেডিং দিছে ইন্ডিয়ানদের নির্বাচন নিয়ে তো কুর করেনি কেন বলেন তো আমরা যদি আমাদের আক্কেল কাজে লাগাই ইন্ডিয়া জিন্দিগিতে এমন কিছু বলবে না বা এমন কিছুতে সাপোর্ট করবে না যাতে বাংলাদেশের মানুষের ভালো হবে ইন্ডিয়া যা বলবে ঠিক তার উল্টা দিকে দাঁড়াবেন ইন্ডিয়া যদি বলে না নির্বাচন এখন দ্বার ঠিক হবে না প্রফেসর ইউনুসের সরকার আরও থাকুক আপনি তখনই কবেন প্রফেসর ইউনিশের পদত্যাগ চাই প্রফেসর ইউনুস ক্ষমতা ছাড়ো বুঝ চাও রাজনীতি কলে খুব জটিল কিছু না ইন্ডিয়া যা কবে তার উল্টো দিকে আমাদের মঙ্গল আর বাংলাদেশের কারো কথা যদি ইন্ডিয়ার সাথে সবসময় মিলে যায় তাহলে বুঝবেন ওই হালাই কলকাতা হারবাল খাইছে ইন্ডিয়ান মাল মির্জা ভাই ইংকে করে কলে তো হবে না আপনাকে না গান গাওয়া দেখবি গান গাই কওয়া দেখবি এটা গান মানাইছে শুনবেন হ্যাঁ বাড়ির জন্য প্র্যাকটিস করে মাইকে সামনে গাবেন আমরা কব ফাইন হয়েছে ফাইন হয়েছে মির্জা ভাই শুনবেন শুনেন নির্বাচন আহা নির্বাচন নির্বাচন চাই নির্বাচন তা হলে ইউনুস যাবে নির্বাচন এই ডিসেম্বরে তা না হলে আন্দোলন রাজপথে ঘরে ঘরে আর নয় আন্দোলন রাত্রিদের পরে এবার হবে ঠিক ডিসেম্বরে নির্বাচন নির্বাচন এইবার আসেন দেখি বি ক্যামনে ইন্ডিয়ান কেমনে ইন্ডিয়ান ফেরি করে সেটা না দেখি বি রিকমেন্ডেশনে হওয়া পররাষ্ট্র প্রদেশটা তো ইচ্ছা এবার বিএনপি নেতার তার ভাই জচিম ইয়া ঢিচুম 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 ডিজ এ এডিটা না দেখেন না জসিমের বেলা দিন দেখি না এটা দেখেন না আর দেখিছাও দেখিছা কেং কা হিরোইনজি কইলো যে উনিশশো জন্য পাকিস্তানে ক্ষমা চাইতে হবে তো এটা তো আমি আর ইন্ডিয়ান বয়ান তো এই পানি পড়া সে কই থেকে আসিছে ইন্ডিয়া থেকে আসছে তাই না সে একই পানি পড়া মির্জা ফখরুল সাহেব পাইছেন দেখেন উনি কি বলেন পাকিস্তান সোনাবাহিনী সেই হত্যাযোগ্য করেছিল তার জন্য আজ পর্যন্ত কিন্তু ক্ষমা চায় নাই গণহত্যা করেছিল লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করে নাই উনি মনে করেন পাকিস্তান ক্ষমা চায় নাই অথচ আমরা জানি তিন তিনবার রাষ্ট্রীয়ভাবে পাকিস্তান ক্ষমা চাইছে একবার মন্ত্রী পর্যায়ে একবার প্রধানমন্ত্রী পর্যায়ে আরেকবার রাষ্ট্রপতি পর্যায়ে তো উনি তো বাংলাদেশ সরকারের মন্ত্রী ছিলেন সে সময় ওনার মনে হয় নাই যে ওনার পাকিস্তান তো ক্ষমা চায় নাই এখন কেন বলেন কারণ ইন্ডিয়া বুঝেছে আমরা তোমার ক্ষমতা তেনে এনে দিচ্ছি এমনি এমনি তো হবে না খরচাপাতি আছে আওয়ামী লীগ যে সার্ভিস দিত সেটা দাও কি সার্ভিস যাহা পনা মির্জাফকরুল কেছে পাকিস্তানকে বাম্ব দিবা ইন্ডিয়া কেছে তো উনি বাম্বু দিলেন আজ এবার বলেন তো এই দল পাকিস্তানের সাথে স্বাভাবিক সম্পর্ক করবে করতে পারবে ইন্ডিয়া যে ফ্যাসিবাদ চালাইলো কোনোদিন কইছে কইসে বিএনপি ইন্ডিয়া ক্ষমা চাইতে নাকি বলবে জিয়ারে এতক্ষণ খুন র তাই না এটা কোনোদিন বলিছে বলে নাই কিন্তু ইন্ডিয়া আমাদের বন্ধু দেশ বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলিছে দেখেন ভারত আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় প্রতিবেশী আমাদের বন্ধু আমাদের যুদ্ধের সময় উনিশশো একাত্তর যুদ্ধের সময় আমাদের সহযোগিতা করেছিল আমরা ভারতের কাছে সব সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে যাই হোক মির্জা ভাই আপনি তো বলেন মুক্তিযুদ্ধ করেছেন এটি সেই সময়ের গল্প শুনবার চাই মানে কুটি কুটি যুদ্ধ করেছেন কুটি ট্রেনিং নিছেন কারা কারা আপনার সহযোদ্ধা ছিল কবে অস্ত্র জমা দিলেন কি অস্ত্র ব্যবহার করেছেন মানে হাউস আছে কেন পাকিস্তানের উপরে যেমন বিলা আপনি তো মনে লয় যে সখানিক পাকিস্তানি আর্মি জয় বাংলা করেছেন না না গল্প করবেন হাউস আছে আমার কলে ছবি ছবি কই মির্জা ভাই আপনার উপরে না হেবি স্টাডি করেছি কেন করেছি জানেন আপনারা বোঝার জন্যে স্টাডি করে পেয়েছে কি জানেন না খারাপ কিছু কম না আপনার লাইফ হিস্ট্রি কিন্তু ইন্টারেস্টিং আপনি ঢাকা কলেজের ইকোনমিক্সের টিচার হিসেবে ক্যারিয়ার শুরু করেন শিক্ষকতার ক্যারিয়ার পরে ঠাকুরগার কলেজে ইকোনমিক্সের অধ্যাপক ছিলেন খুবই জনপ্রিয় টিচার আসিলেন ছাত্ররা আপনার ক্লাস করার জন্য উন্মুখ হয়ে থাকতো মার্শাল্লাহ আবার অদ্ভুতভাবে আপনার বাংলাদেশ সরকারের পরিদর্শন এবং আয় ব্যয় পরীক্ষণ অধিদপ্তরের একজন অডিটর হিসেবে কাজ করিস এই প্রফেসর হওয়ার পরে শিক্ষা ডিজি আসিলেন এমন সেলিব্রেটেড শিক্ষকের জীবন এটা মিলাইতে পারি নাই তাই আপনার জীবনের গল্প আপনার কাছ থেকে শোনার ইচ্ছা থাকলো আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা আপনাদের কয়ে রাখি কারো সম্পর্কে জানতে হইলে এভাবে ডিক করবেন খুঁজবেন তারপরে তাই আপনি ভালো তারা তার ডিল করতে পারবেন যাই হোক এবার আরেক এক বিএনপির সিনিয়র নেতারা নিয়ে আলাপ করি হ্যাঁ আমির খুশি মাহমুদ যেই সরকার জনগণের ভোটে নির্বাচিত হবে তারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে জবাবদিহি থাকবে সেটা যেই সরকারই হোক কোনো মহামানবকে বাংলাদেশের দায়িত্ব দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ নির্বাচনে এই বাংলাদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে নাই ত্যাগ স্বীকার করে নাই আর কোন মহামানব কোন দেশের গণতন্ত্রের সমাধান দেবে তার জন্য বাংলাদেশের জনগণকে অপেক্ষা করতে হবে এটা বিশ্বাস করার কোনো কারণ নেই আমি ভাই উনি নির্বাচিত সরকার জবাবদিহি করবে জনগণের কাছে কোন মহামানবকে ক্ষমতায় বসানোর জন্য দেখে আসি আসেন হ্যাঁ আমি করছি ভাই আপনি তো ডিসেন্ট মানুষ আশা করি আপনি ক্ষমতায় গেলে তো বটেই ক্ষমতায় যাওয়ার আগেও জবাবদিহিতা করবেন তাই না আচ্ছা আমি করছি ভাই এই যে হোটেল সেরিনা আপনার ছিল তো না এখন আপনি কইবেন যে আমি মালিকানা ছেড়ে দিছি কথা সত্য মানলাম আপনি মালিকানা ছেড়ে দিচ্ছেন কয়টা জিনিস বলেন তো যে জমিটা না এটা তো চট্টগ্রাম আসিলেন তাই না তো কি কি হয়েছিল আমি বলি খুশি ভাই হ্যাঁ কিছু মনে করিলেন না আমার কনফিউশন হয়েছে কনফিউশন দূর করে দাও আপনার দায়িত্ব আপনি বিএনপির অতি গুরুত্বপূর্ণ নেতা আপনি জবাবদিহিতার কথা বলেন আপনার দলের হাতে রাষ্ট্রের দায়িত্ব যাবেন আসেন কি কি হয়েছিল দেখি কোথাও বুঝলে আপনার ভুল ঠিক না থেকে এক সাল আপনি তখন এটা আওয়ামী লীগের আমল আপনি তখন চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান ছিলেন এই সময় রাজুক থেকে ঢাকার বনানী রোড নাম্বার সতেরো প্লট নাম্বার সাতাশ চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের টাওয়ার নির্মাণের জন্য কেনা হয় মার্শাল্লাহ কিন্তু সমস্যাটা হইতেছে ভবিষ্যতে এই জমি আপনার ব্যক্তিগত মালিকানায় পরিণত হবে কেমনে হবে বিশাল স্টাডির ব্যাপার মেলা সময় লাগিছে কলে এমন কঠিন খাইছেন আপনি কলে আপনি এটা আপনার আমার স্যালুট জানানো লাগে যদি এরকম জমি জমার লোপটোপ থাকলে হইনি না আমার আমি কলাম আপনার ছাত্র হইলামনি কি চমৎকার ভাবে যে আপনি খাইছেন এটা তো জমিটা পাইছেন রেজিস্ট্রেশন হয়নি এখনো রাজুক থেকে তো পঁচিশে সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই সালে চুয়াত্তরতম বোর্ড মিটিংয়ে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সিদ্ধান্ত হয় যে প্লটটা ডেভেলপারকে দেবেন ডেভেলপারটা ঠিক করে ফেলেন আপনি নাম হচ্ছে গোলাম সারোয়ার মুশকিলটা হচ্ছে উনি আপনার অগ্নিপথী তখন প্লটের রেজিস্ট্রেশনই হয় না রেজিস্ট্রেশন হওয়ার আগে আইনে তো আপনি ডেভেলপার নিয়োগ দিতেই পারেন না আপনি ডেভেলপারকে নিয়োগ দেন ওই মিটিংয়েই এটা একটা প্রক্রিয়ার লঙ্ঘন কারণ এটা তো আপনার ব্যক্তিগত প্রতিষ্ঠান না জানুয়ারি দুই হাজার সালে সাথে রেজিস্ট্রেশন হয় আপনার চট্টগ্রাম স্টক চেয়ারম্যান থেকে নিজের ডেভেলপারের দায়িত্ব দিতে পারেন হ্যাঁ আপনি মুরবী মানুষ জিজ্ঞেস করলাম আর কি মানে ধরেন আমি যদি কখনো চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান হই আমি কি আমার ভগ্নিপতিরে স্টক এক্সচেঞ্জের জমিতে বিল্ডিং বানানোর জন্য ডেভেলপার হিসেবে নিয়োগ দিতে পারবো নাকি পারবো না এরা কয়ে দিলেন আর কি শুনলাম মুরব্বী মানুষ না আজ এইবার পনেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই পঁচাত্তরতম বোর্ড মিটিং মানে একটা পরেই আর কি এখানে সিদ্ধান্ত হয় যে গোলাম সারোয়ারের সঙ্গে চুক্তি হবে যে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জকে উনি বেসমেন্ট এবং পাঁচটা ফ্লোর দিবেন মানে ছয়টা আর কি ভালো কথা এই পাঁচটা ফ্লোরের কথা মনে রেখেন বেসমেন্ট সারা পাঁচটা হ্যাঁ এরপর তেরোই ফেব্রুয়ারি দুই সালে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের বোর্ডকে পাশ কাটায় স্টক এক্সচেঞ্জের সি ওয়ালিউল মারুফ মার্টিন এবং গোলাম সারোয়ার আপনার ভগ্নিপতি এই দুইজনের মধ্যে একটা আনরেজিস্টার্ড চুক্তি হয় যে চুক্তি কখনো রেজিস্ট্রেশন হয়নি আপনি আগে বোর্ডে মিটিংয়ে ডিসিশন নিয়েছিলেন পাঁচটা দিবেন ফ্লোর এইখানে আপনি লিখলেন চারটা ফ্লোর দিবেন হ্যাঁ এটা কমে গেল আর কি এইটা অবৈধ চুক্তি এবং জালিয়াতিপূর্ণ চুক্তি এইখানে পেনাল কোড চারশো সাতষট্টি চারশো আটষট্টি এবং চারশো একাত্তর ধারা লঙ্ঘন হয়েছে হ্যাঁ আইনের ভাষায় কইলাম আর কি তো চুয়াত্তর এবং পঁচাত্তরতম বোর্ড মিটিংয়ে গোলাম সারোয়ারকে ব্যক্তিগতভাবে ডেভেলপার হিসেবে নিয়োগের আলোচনা হয় কিন্তু সিও যে সিগনেচারটা করলো না যে স্যারটা মিটিং এ ওইখানে হোটেল সারেনার মালিক হিসাবে তার সাথে এগ্রিমেন্টটা হইল সারেনাকে তখন হয়নি যখন আপনি বোর্ড মিটিং করিছেন বুঝছা তো এই সিও ওয়ালিউল মারুফ মার্টিন সে বোর্ড মিটিং উপেক্ষা করে সারিনার সাথে একটা চুক্তি করল সে কি পারে হ্যাঁ পারে না তাই না যাই হোক স্টক এক্সচেঞ্জের তরফ থেকে আনুষ্ঠানিক বা বৈধভাবে সারিনাকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি তাই না হ্যাঁ বোর্ডকে পাশ কাটায় যে আপনি সারিনাকে দায়িত্ব দিলেন এটা আপনি পারেন না এরপর তেইশে মে দুই সালে গোলাম সারোয়ার মানে আপনার ভগ্নিপতি রে একটা ফড়া প্যাটারনই দেওয়া হয় যাতে জমি বন্ধক দেওয়া আর্থিক ক্ষমতা দেওয়া হয় কিন্তু ওইটাতে আবার কোনো ফ্লোর বন্টনের উল্লেখ নাই এই চুক্তিতে বোর্ড অনুমোদনের উল্লেখ নাই দশই জুলাই দুই হাজার সালে আপনি এবং বাদি আপনার স্ত্রী স্ত্রী সারিনার পঞ্চাশ পার্সেন্ট শেয়ারের মালিক হয়ে যান কিনে নেন আর কি তাকে দিয়েছেন কে জানে হ্যাঁ ভগ্নিপতিকে রাস্তা তৈরি করে দিচ্ছেন এখন নিলেন শেয়ার দুই হাজার দশ পর্যন্ত হোটেলের মালিকানা ছিল আপনার এইভাবে প্রাতিষ্ঠানিক সম্পদকে পারিবারিক ব্যবসায় রূপান্তর করে ফেললেন এটা একটা জ্ঞাত ষড়যন্ত্র ইংরেজি কয় ক্রিমিনাল কনসপিরেসি ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে হ্যাঁ বিশে নভেম্বর দুই সাল রেজিস্ট্রেশন হয় জমিটার গোলাম সরোয়ারের নামে অদ্ভুত ব্যাপার তবে দলিলে সম্পূর্ণ ভবনের উল্লেখ নাই দামে ব্যাপক গড়মিল দেখানো হয় এটি সরকারকে রাজস্ব ফাঁকি দেওয়া হয় দলিলে প্রকৃত দাম না দেখানো পেনাল চারশো সিটিং এই ধারার আওতায় পড়ে এইবার ভবন নির্মিত হয় আলহামদুলিল্লাহ হ্যাঁ জিলাপি টিলাপি খাওয়া হয় মিলাত টিলার দেওয়া হয় ভবনের অনুমোদন ছিল কত পনেরো তলার আপনি ভবনটা বাড়াইছেন কত বিশতলা পাঁচতলা এক্সট্রা বারো হাত কাকুরের তেরো হাত বেশি দেখিস না সেরকম পনেরো তলা অনুমোদিত বিল্ডিং এর তলা হয়ে যাওয়া দেখলাম আমরা এটা রাজুকের নিয়ম ভঙ্গ কইরা অবৈধ নির্মাণ নগর উন্নয়ন আইনের গুরুতর লঙ্ঘন আর চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জকে সাইটটা ফ্লোর ফোরে কমাই সাইডটা করা হয়েছিল না সেটা আসলে যে অতিরিক্ত ফ্লোর বানায় থেকে দেওয়া হয়েছে মানে মাছের তেলে মাছ ভাজিছেন পুরো বিল্ডিং আর জমিন মালিক হয়ে গেছে আমি ঘুরছি মাহমুদের পরিবার বুঝেছ মজার এই দারুন চালাকি কইরা এমন একটা জায়গায় আপনি সম্পদ বানাইলেন কি ফাইন সিস্টেম কইরা আচ্ছা খালেদা জিয়া ইতিমখানার টাকা সরান নাই টাকা ব্যাংকের ছিল কিন্তু উনি নাকি নিয়ম মানেন নাই তাই উনারা জেলে নিল হাসিনা আপনার নামে কেন কোনো মামলা হইল না তো তো মালিকানা নাই। ছিল সময় এক সময় তাই না ওই মালিকানার কি আপনি নিতে পারেন আপনি ডিউ ডিলিজেন্স করেছিলেন করেন নাই আপনি জানতেন না পনেরো তলার পারমিশন নিয়ে বিশ তলা বানানো হয়েছে হ্যাঁ তাও তো শেয়ার কিনেছেন আপনার তো ডিউ ডিলিজেন্সই ধরা পড়ে যাওয়ার কথা এই সারিনাতেই তো আপনি আবার ফার্মের বাসায় দান দিক বোকা চাদাদের নিয়ে মিটিং করেন কমিউনিস্টদের নিয়া, ইনভেস্টমেন্ট সামিতের টাইমেও মিটিং করেছিলেন আপনার কি প্রফেসর ইউনুসকে জবাব দিই কথা বলা মানায় আমি খুশি ভাই আগে দেখতাম মানুষ রাজনীতি করতে এসে গরিব হয় বাংলাদেশে দেখতেছিস খালি সবাই বড়ো লোক হয় বড়ো লোক হয় বড়ো লোক হয় টেকায় খালি টেকা আমি খুশি ভাই এটাই সমস্যা কি সমস্যা হচ্ছে কামানোর জন্য রাজনীতি যদি কেউ করে তার মাথার তো খালি টেকা আর ধান্দা করবি রাষ্ট্র তো একটা হিউজ রিসোর্স তাই না ওই রিসোর্সের মালিকানা নেওয়াটাই কি রাজনীতি আপনি তো রিক্সালা ঠেলাওয়ালা কার্মেন্ট শ্রমিক বাস শ্রমিক কৃষক ক্ষেত মজুর ক্ষুদ্র ব্যবসায়ীর কথা ভাবতে পারবেন না দল মুরুক্ষ সদাদের পাবেন আইসা গালাগালি করবে শীর্ষ নেতারা মেদিনীপুরের ভাষায় কথা বলবে আর মুরুক্ষ সদাদের আইসা আমার মালোয়ান করে গালি দিবে সবার কাজ করা আছে ইলেকশনের আগে গালির কোলাস কইরা কোন নেতার সাথে ওই মুরুক্ষ ছবি তুলিছে সেগুলো দিয়ে এপিসোড বানামনি মিলিয়ন মিলিয়ন দেখে দেখবি ফ্রি ক্যাম্পেনে করে দিব আমি কিছু ভাই আমি তো আমার শেষ হয়নি কথা স্টাডি লিখেছি আপনার সারিনা কেলেক্ট করে দিয়া এই কিচ্ছে একাডেমিয়াতে ঢুকে দিবো খালি আওয়াজ দিচ্ছি না কথাবার্তা হয়ে গেছে কেস্টাডির দাম দিচ্ছে কি জানে দ্য হোটেল সারিনা কন্ট্রোভার্সি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট অ্যান্ড অ্যাবিউজ অফ পাওয়ার ইন বাংলাদেশ এটা মেলা জায়গায় পড়ানো হবি এটা কর্পোরেট গভর্নেন্সে পড়ানো হবি কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে পড়ানো হবি ম্যানেজমেন্টে পড়ানো হবি পলিটিক্যাল সায়েন্সে পড়ানো কোনটি না কতগুলো জায়গায় আরো দিন সাথে যাবি ফাইনাল করার জন্যে আপনি হয়ে যাবেন কইছিলাম না আমাকে ফেলেছেন এবার মির্জা আব্বাস ভাই মির্জা আব্বাসের ভাবিছিলাম কিছু কমু না এর ওরে দিয়া মেসেজ পাঠায় আমি যেন আর কিছু না কই আমি যেন তার না ধরি আবার নিজে তার দলের কর্মীদের লালায় দেয় কয় নাকি সোজা হয়ে যাব শুনেন আপনার ফেসবুক তার চালান নাকি চালান জবাব দেন না কেন নাকি উল্টা পাল্টা কথা লেখে জবাব দিয়ে দিয়ে সোজা হয়ে যাবে মিথ্যা কথা বলবেন অপপ্রচার করবেন অপকথা বলবেন আ কথা বলবেন কু কথা বলবেন একটা মানসিক চরিত্র হরণ করবেন এগুলো কি ভাই আমরা রাজনীতি ছেড়ে দেবো আপনার একটা দেশে আসেন আপনাদের অনেক জ্ঞান আপনাদের অনেক বুদ্ধি আপনাদের জ্ঞান বুদ্ধি আমাদের অনেক প্রয়োজন তো দয়া করে দেশে আসেন বুদ্ধি দেন কথা বলেন কাজ করেন মেনে নেব আমরা রাজনীতি করব না আপনি আসেন না কয় দেশে আসেন দেশে আসেন এই কথাটা আপনার দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসনরা কইতে পারেন না আমি কি দেশে গেলে আমরা প্রাইম মিনিস্টার বানাবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানরা তো প্রাইম মিনিস্টার বানাবেন আমরা তো বানাবেন না দেশে আমারে ডাকেন কেন উনারে ডাকেন কয়দিন আগে কইছিল না সংস্কার করলে ছুঁড়ে ফেলে দিবি আবার কি কইছে আমি কখনো কই নাই এ দুই দিনে কথা ঘুরে ফেলছে কে সোজা হয়ে যায় দেখিছাও দেখিছাও কে সোজা হয় হ্যাঁ দেশে ডাক ইচ্ছে যে ভাবিচ্ছে যে দেশে গেলে দাবরানি দিব দাবরানি কেম্প নে দিবি দেনেন এই যে এই যে তার দলের নেতা স্কুল শিক্ষকের কল যে টেনে ছিঁড়ে ফেলাতে চায় দেখি চাও বছর টাড়ি ছিঁড়ে ফেলবো বায় তুমি এ

আমি করে কুড়িগ্রামে কি কয় ক্ষমতা না আস্তে এই শুরু করিছেন ক্ষমতা গেলে কি করবেন এটা পাবলিক জানে আপনাদের তো উন্নতি হইতেছে না ক্রমাগত অবনতি হইতেছে দুঃশাসন শুরু করলে আবার লড়াই শুরু করবো দেশের মানুষকে আর অরক্ষিত রাখা যায় না মির্জা আব্বাস ভাই আমি সোজাই আছি কিন্তু আপনার একেবারে ফ্ল্যাট করে দেবো একেবারে হুতাইয়া দেবো উঠবার পারবেন না এই বুড়া বয়সে আপনি কল্পনা করতে পারতেছেন না আপনার আমি কোন দিক দিয়ে ধরবো কথা আমি কইছি হ্যাঁ কোন কথাটা মিছা কইছি কইবেন হ্যাঁ কোন সেক্টরে মুক্তিযুদ্ধ করেছেন কার সাথে যুদ্ধ করেছেন আমি নানাভাবে চেক করিয়া কইছি আপনি বালের মুক্তিযুদ্ধ করেছেন মুক্তিযুদ্ধের নামে মিথ্যাচার করেছেন দিন বদলাইছে মির্জা আব্বাস ভাই সেরের উপরে সোয়াশের আছে শোনেন মির্জা আব্বাস ভাই মেঞ্চের তিনটা জিনিস ডরায় এই ডর দেখায় মানুষরা শাসন করছেন এতদিন জানের ভয় সম্মান হারানোর ভয় আর সম্পদ হারানোর ভয় আমার জানের ভয় নাই সম্মান হারানোর ভয় না আমার সম্মানই নাই হ্যাঁ আপনি কি নেবেন আর সম্পদ এটা এই যে এটা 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 নিতে পারবেন না কেউ আপনার ল্যাসপেন্সারদের পিছে লেগে দিতে পারেন বাংলাও শিখতে পারবেন না বাংলাদেশের পলিটিশিয়ানরা দুধে দেওয়া তুলসী পাতা না সব বিগ শটের আমল নামা ব্যয় করবো টাই এই দুর্নীতি আর দুর্বৃত্তায়নের খাজে খাজে বাংলাদেশের রাজনীতি আজকাল এক অলিক নাট্যশালায় পরিণত হয়েছে যেখানে দাবি দেওয়া আর আচরণ দুইটা ভিন্ন গ্রহে বাস করে এখানে কেউ মুক্তিযোদ্ধা হয়েও যুদ্ধের ইতিহাস বিকৃত করে আবার জনগণের শাসনের বুলি আওড়ায় চতুরতায় জনগণের সম্পদকে ব্যক্তিগত সম্পত্তিতে রূপ দেয় আজ যারা ক্ষমতার বাইরে তারা জবাবদিহিতার গান গায় কাল যখন তারা ক্ষমতায় তখন জবাবদিহিতার ঊর্ধ্বে ওঠায় হয় তাদের অভিষ্ট রাজনীতি আজ জনগণের না নিজের ভাগ্য বদলানোর জাদুর কাঠি আজ যে দল ইন্ডিয়া বিরোধী স্লোগানে জৈলা ওঠে তার বয়ানি আবার ভারতীয় লাইন টু লাইন কপি হয়ে ফিরে আসে ঢাকার রাজপথে যারা বলেন আমরা নির্বাচিত সরকার চাই তারাই আবার নির্বাচন আগে নয় পরে টাইপের গানের লিরিক গায় কেন হ্যাঁ কারণ এবার মিউজিক ইন্ডিয়া বানাইছে আর আপনি যদি জনগণের পক্ষ নিয়ে কথা বলেন আপনাকে বলা হবে তুই কিসের দেশপ্রেমিক প্রেমিক অথচ প্রশ্ন করার সময় এখনই জানতে চাই আপনি যদি জবাব দিতে চান নিজে কবে জনগণের সামনে দাঁড়ায় জবাব দিছেন একবার বলেন একবার দিচ্ছেন জবাব জনগণের সামনে দাঁড়ায় জিন্দেগিতে দেন নাই এখন জবাব দিতে চাইতেছেন আপনি প্রফেসর ইউনুসের কাছে বা মজা আরই মজা আপনি যদি বলেন দুর্নীতি হবে না আপনি নিজের জীবনে কোন অধ্যায় প্রমাণ করছেন দেশের মানুষ সব বুঝে বোকা না এখন কেউ চোখ বন্ধ করে ভোট দেয় না তারা জানে ঢাকা শহরের প্রত্যেকটা বিল্ডিং এর ছায় লুকায় তাকে এক একটা রাজনৈতিক ষড়যন্ত্র একটা দুর্নীতির ইতিহাস এখন সময় আসছে গলা ছেড়ে বলার এই দেশ কারো বাপের না পারিবারিক ব্যবসা না এই দেশের জমি গ্যাস শিক্ষা বোর্ড সবই জনগণের সম্পদ আর এই সম্পদের হিসাব চাই জবাব চাই বাম ডান না ন্যায় অন্যায়ের মাপকাঠিতে কারণ আজমরানার রাষ্ট্র ক্ষমতা নামার কথা বলতেছেন নির্বাচনের কথা বলতেছেন আপনার বগলে পুরানা লুটের খতিয়ান এই বাংলাদেশকে আমরা বদলাবো বাংলাদেশকে আমরা আমাদের স্বপ্ন দিয়ে সাজাবো আমাদের বর্ষা বিপ্লবের স্মৃতি দিয়ে ভরাবো এই দেশ আপনাদের মতো নেতাদের না এই দেশ প্রত্যেক জনতার প্রত্যেক নাগরিকের এই দেশের মালিক আমরা আমরাই আম আমরা যাচাইব জনতা যাচাইবে দেশ সেভাবে চলবে রাজনৈতিক দলের ইচ্ছার কাছে আমাদের ভাগ্যকে আমরা আর বন্ধক দেব না ইনকিলাব জিন্দাবাদ